আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। দূর থেকে দুইবার একটি দোয়া পড়ুন, ভালোবাসবে, আপনার জন্য পাগল হবে আপনার ভালোবাসার মানুষ। আপনি যার জন্য এই দোয়া দূরে থেকে দুইবার শুধুমাত্র পড়বেন, সেই ব্যক্তি আপনাকে একবারে পাগলের মতো ভালোবাসবে। সেটা হতে পারে আপনার প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী বা যে কোনো প্রিয় মানুষ। আপনারা যার জন্য দূরে থেকে এই দোয়াটি মাত্র দুইবার পড়বেন, দেখবেন আপনাকে একদম পাগলের মতো ভালোবাসবে। আপনাকে ছাড়া সে কিছুই বুঝবে না, আপনার জন্য সবসময় একবারে ছটফট করবে। সে আপনাকে না দেখলে বাঁচতেই পারবে না, এমন অবস্থা হয়ে যাবে যদি আপনারা দূরে থেকে এই ছোট্ট একটি দোয়া দুইবার পড়তে পারেন। তো কোন দোয়া আপনাদের পড়তে হবে সেই দোয়া তো আপনাদেরকে জানিয়ে দিব। মনে রাখবেন, সেই দোয়াটি খুবই সহজ এবং ছোট দোয়া এবং খুবই শক্তিশালী একটি দোয়া পবিত্র আল কোরআন শরীফের। তো এই দোয়ার উসিলায় আপনারা ইনশাআল্লাহ যে কোনো আপনার প্রিয় মানুষকে, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকাকে একবারে আপনার জন্য পাগল করতে পারবেন। আপনার জন্য ইনশাআল্লাহ পাগল করতেই পারবেন, কারণ এটা খুবই পরীক্ষিত একটি আমল। তো আমলটি কিভাবে করতে হবে সেটাও আপনাদের কিন্তু বুঝতে হবে, তার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর যদি আপনারা এই ভিডিওটির একটি সেকেন্ড মিস করেন এবং ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখন আপনাদেরকে কোন দোয়াটি পড়তে হবে সেটা জানিয়ে দিচ্ছি এবং নিয়মগুলো জানিয়ে দিচ্ছি। তার আগে আপনারা অবশ্যই এই ভিডিওতে এখনও যারা লাইক দেননি লাইক দিবেন এবং এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর আগে থেকে আপনারা এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আমি আর কথা না বাড়িয়ে এই আমলটি করার জন্য কি কি করতে হবে সেটা বলে দিচ্ছি এবং দোয়াটিও আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। প্রথমত আপনাদেরকে বলি, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, যেমন ছেলে মেয়ে, মহিলা পুরুষ, ছোট বড়, হিন্দু মুসলিম সকলেই। শুধুমাত্র আপনাদের এই আমলটির যে দোয়া রয়েছে সেই দোয়াটি জানতে হবে এবং মুখস্থ করে, ছোট্ট দোয়া মুখস্থ করতে তো সময় লাগবে না, শুনলে সঙ্গে সঙ্গেই মুখস্থ হয়ে যাবে। তো মুখস্থ করে তারপর আপনাদের এই আমলটি করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা সকলেই রেজাল্ট পেয়ে যাবেন। আমলটি বলতে আপনাদের শুধুমাত্র দূরে থেকে আপনারা যে জায়গাতে এই আমল করবেন সেখান থেকেই রেজাল্ট আসবে। সেটা আপনার বাসাতে হতে পারে, সেটা অন্য যে কোনো জায়গা হতে পারে। তো আপনারা যখন এই আমলটি করবেন, প্রথমত আপনাদেরকে অবশ্যই অবশ্যই অজু অবস্থায়, পাক পবিত্র অবস্থায় এই আমলটি শুরু করতে হবে। মানে এই আমলটি চালু করার আগে আপনাদের অবশ্যই অজু অবস্থায়, পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। তারপর যখন আপনারা এই আমলটি করবেন সেই সময়ে কারোর সঙ্গে কোনো প্রকার কোনো কথা বলবেন না। আপনারা একটি নীরব এবং আপনারা একটি পরিষ্কার পবিত্র জায়গাতে এই আমলটি বসে থেকে করবেন। সেটা আপনারা যে কোনো দিক হয়ে বসে থেকে এই আমলটি করতে পারেন। কিন্তু আপনারা যখন আমল করবেন সেই সময়ে আপনার আশেপাশে বাচ্চারাও যদি আপনাকে ডাকাডাকি করে কোনো প্রকার কোনো কথা বলতে পারবেন না। যদিও এই আমলটি করতে আপনাদের বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু আপনারা এই সময়ের মধ্যে কারোর সঙ্গে কোনো প্রকার কোনো কথা বলতে পারবেন না। এটা হচ্ছে আমলটির খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়ম। আর যখন আপনারা এই আমলটি করবেন তখন তো আপনাদের শুধুমাত্র একটি দোয়া পড়তে হবে। যে দোয়া আপনারা যখন পড়বেন তখন কিন্তু মনোযোগ দিয়ে পড়তে হবে। আপনারা যদি মনোযোগ ছাড়া পড়েন তাহলে কিন্তু হবে না। এই আমলটির যে মেন দোয়া রয়েছে, যে দোয়াটি পড়লে আপনার জন্য আপনার ভালোবাসার মানুষ পাগল হবে, সেই দোয়াটি আপনাদের মনোযোগ ছাড়া পড়লে হবে না। কিন্তু মনোযোগ দিয়ে কিভাবে পড়বেন? আপনারা যখন সেই দোয়াটি পড়বেন তখন মানে যার জন্য বা যাকে উসিলা করে এই আমলটি আপনারা করছেন, তো তার কথা আপনারা মনে মনে ভাববেন। শুধুমাত্র ভাবলেই হবে, তার কথা মনে মনে আপনারা ভাববেন আর দোয়াটি পড়বেন, এতটুকু করলেই হবে। তো আপনারা যখন এই আমলটি করার জন্য প্রস্তুত হবেন বা শুরু করবেন তখন প্রথমত আপনাদের একটি দোয়া পড়তে হবে। যে দোয়াটি আশা করি আপনারা সকলেই জানেন। দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়া মাত্র একবার পড়বেন এবং তারপর আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই দুইটি দোয়া আপনারা পড়বেন একবার একবার করে। তারপর মূলত আপনাদের এই আমলটির যে মেন দোয়া রয়েছে সেই দোয়াটি পড়তে হবে। যে দোয়াটি পড়লে আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে। তো আপনাদেরকে এখন সেই দোয়াটি মাত্র দুইবার তেলাওয়াত করে শোনাচ্ছি। আপনারা সকলেই দোয়াটির তেলাওয়াত মনোযোগ দিয়ে শুনুন। দোয়াটি হচ্ছে ওয়া আল্লিফ বাইনা কুলুবিনা। আমি আবারও বলছি, ওয়া আল্লিফ বাইনা কুলুবিনা। আশা করি আপনারা দোয়াটির তেলাওয়াত শুনতে পেরেছেন। তো এই যে দোয়াটি রয়েছে এই দোয়াটি আপনারা সকলেই মুখস্থ করে নেবেন। আর এই দোয়াটি আপনাদের কিভাবে পড়তে হবে সেটা আপনাদেরকে বলে রাখি। তার আগে আপনারা অবশ্যই এই ভিডিওটির কমেন্টে সকলেই মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। তো এই দোয়াটি আপনাদের পড়তে হবে মনে মনে। পাশাপাশি এই দোয়াটি আপনারা কতবার পড়বেন সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আপনাদের বেশি সুবিধার জন্য, মানে মুখস্থ করানোর জন্য এখন এই ভিডিওটির স্ক্রিনে শুধুমাত্র বাংলা লেখা উচ্চারণ এবং আরবি লেখা উচ্চারণ দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে আপনারা সকলেই খুব সহজেই মুখস্থ করতে পারবেন। তো এই যে দোয়াটি রয়েছে এই দোয়াটি আপনাদের পড়তে হবে শুধুমাত্র 200 বার। 200 বার পড়া হয়ে গেলে তারপরে এই আমলটি করা একদম সম্পূর্ণ শেষ। এটাই ছিল এই আমলটির সম্পূর্ণ নিয়ম, আশা করি বুঝতে পেরেছেন।